নমস্কার, আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং এই অনুষ্ঠান মানেই আপনারা জানেন যে আপনাদের বিশেষ কিছু সমস্যা আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং আমাদের গ্রহগত যে সমাধানগুলো রয়েছে বা বিভিন্ন কাউন্সিলিংয়ের মাধ্যমে আমরা সেই সমাধানগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। আজকের পৃথিবীতে একটা বৃহত্তর সমস্যা হচ্ছে মেয়েদের মধ্যে, সেটি আমাদের কেরিয়ার এবং সন্তান ধারণের সমস্যা। মানে কেরিয়ার আর মাতৃত্বের যে একটা ব্যালেন্সের জায়গা, সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে আজকের দিনে একটা প্রশ্নের জায়গায় রয়েছে। কারণ যারা ভীষণ কেরিয়ারিস্টিক মহিলা, তারা আজকে একটা পরিণত বয়সে, মানে আফটার 40 তারা বিবাহ বন্ধনে হয়তো আবদ্ধ হচ্ছে এবং সেক্ষেত্রে তারপরেও তারা তাদের কেরিয়ার নিয়ে এতটাই ব্যস্ত থাকছে যে তার পরবর্তী সময়ে তারা মাতৃত্বের জায়গাটা অনেকটাই ভাবতে পারছে না। অর্থাৎ এই যে মাতৃত্বের জায়গাটা আজকে একটা প্রশ্নের ব্যাপার অনেক দম্পতির কাছে, এবং সেই কারণেই আমাদের সন্তান ধারণের সমস্যাও কিন্তু আজকের দিনে প্রচুরভাবে বেড়ে গেছে। এবং আমাদের এই যে মেয়েদের ক্ষেত্রে কেরিয়ার এবং তাদের মাতৃত্বের জায়গাটা একটা ব্যালেন্সিং পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অবশ্যই গ্রহগত সমাধান ভীষণভাবে দরকার। কারণ একটা জীবনের বেশ কিছুটা সময় পার করার পরে যখন সন্তানের কথা ভাবছে, হয়তো সেই সময় শারীরিক দিক থেকে সেই মেয়েটি প্রস্তুত থাকছে না তাদের সেই যে বয়সের কারণে, এবং তার পরবর্তী হচ্ছে যে কোনো সময় কিন্তু একটা সন্তান ধারণ করা যায় না। কারণ এটাও কিন্তু একটা ঈশ্বরের আশীর্বাদের প্রয়োজন রয়েছে। ইচ্ছে মতো পৃথিবীতে সব কিছুই কিন্তু চালিত করা যায় না। আজকে বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, আমরা যতই আধুনিকতার মোড়কে নিজেদেরকে দেখতে চাই না কেন, আমাদের ইচ্ছে মতো সব কিছু চালনা করা যায় না। সেই কারণেই সন্তান নেব ভাবলেই কিন্তু সন্তান সেই সময় আপনি ধারণ করতে পারছেন না। আর তাই আজকের এই জায়গাটা একটা বিরাট সমস্যার মধ্যে পড়েছে। আর তাই 51 কালীবাড়ি মন্দিরে আজকে অনেকেই আসেন তাদের সন্তানের মানে সন্তানজনিত সমস্যা, মানে সন্তান হলো পরে তাদের নিয়ে যেমন সমস্যা, আবার অনেকে সেই মা ডাক শুনতে পাচ্ছেন না বা একটি সন্তানের হাসি মুখ দেখতে পাচ্ছেন না, এই জায়গাটাও কিন্তু নিয়ে অনেকে আসেন। এবং তাই মায়ের কৃপায় অনেকের হয়তো দেখা গেছে যে সেই সমস্যা থেকে তারা মুক্তি পেয়েছেন। কিন্তু কি কারণে আমাদের এই সমস্যা হয়, কোন গ্রহের কারণে আমাদের সন্তানের জায়গাটা আটকে থাকে, বা এমনও হয় যে হয়তো বিশেষ মানে সমস্ত কিছুই ঠিক আছে কিন্তু কোনো একটা অজানা কারণে সেই জায়গাটা আপনাদের পৌঁছতে পারছে না, মানে একটা সন্তানকে আপনারা নিতে পারছেন না, সন্তানের একটা হাসি মুখ দেখতে পাচ্ছেন না। আর এই বিস্তারিত আলোচনায় মানে আমরা এই বিষয়টিকেই আজকের অনুষ্ঠানে একেবারে ভীষণভাবে বিশ্লেষণ করব এবং আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী যেখানে থাকেন আশা করছি সেখানে আপনাদের মনে আজকের অনুষ্ঠানের বিষয়বস্তুটা শোনার পরে আর কোনো প্রশ্ন থাকবে না। প্রথমে তাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মানব জীবনে দুঃখ তো থাকেই, আমাদের অনেক চাওয়া পাওয়া থাকে, আর আমাদের একটা চাকরি, চাকরির পরে বিয়ে, বিয়ের পরে একটা সন্তান, সবারই আশা থাকে। কিন্তু অনেকেই আছে যে সন্তান নেই, সন্তান ধারণের ক্ষমতা হয়তো হারিয়ে ফেলেছেন, বা সন্তান ধারণের ক্ষমতা আছে কিংবা কোনো কারণবশত হচ্ছে না। ডক্টর দেখিয়েছি, ডক্টর বলছে যে সন্তান আসবে, মেডিসিন চলবে, সন্তান আসবে, মেডিসিন চলবে, চলুক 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 চলুক, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, সন্তান আসছে না। সে ফেড আপ হয়ে গেছে, সে ভাবছে হাল ছেড়েই দিয়েছে। তো সে আসলো একবার একান্ন কালীবাড়িতে এসে সে মায়ের কাছে মাথা ঠুকলো, মাথা ঠোকার 1 বছর পরে সে সন্তান পেল। কি মিরাকেল ব্যাপার আমি বুঝতে পারলাম না, কিন্তু এটুকু জানি যে একান্ন কালীবাড়িতে মায়ের কাছে এসে মায়ের কাছে যদি কিছু আবদার করে, মাকে যদি নিজের মতো করে ডাকে বা মায়ের কাছে যদি কিছু চায়, সে পায়। বহু ব্যক্তি এসছে, সে কিন্তু আমার কাছে এসে যে সন্তান পেয়েছে তা নয়, মায়ের কাছে এসে পেয়েছে, ঈশ্বরের কাছে এসে পেয়েছে। এবং হ্যাঁ, এখানে আমি বলি জয়দেব শাস্ত্রী কিছু পথ বলে দেয়, কিছু টোটকা বলে দেয়, কিছু পথ বলে দেয়, কিছু রাস্তা বলে দেয়। এবার দেখো, একটা কথা তোমায় বলি, সন্তান আমাদের গ্রহগত দিক থেকে অনেক সমস্যা আমাদের থাকে। আমরা যেহেতু অ্যাস্ট্রোলজার, সেহেতু আমরা গ্রহের বিচারটা করি এবং পজিটিভ নেগেটিভ ভাইব্রেশনটা আমরা দেখি যে তুমি এখন কোন দশায় আছো, কোন অন্তর্দশায় আছো এবং তোমার কোন গ্রহটা তোমার ফেভারে রয়েছে এবং নিচস্থ কী আছে, উচ্চস্থ কী আছে।
বহু ব্যক্তির আছে যেটা তার জন্ম সময় জন্ম তারিখ নেই, তার জন্ম সময় জন্ম তারিখ নেই। সেই জায়গা থেকে আমি কি করি, জন্ম সময় জন্ম তারিখ না থাকলে তার হস্তরেখাটা বিচার করি। অনেকের আছে, অনেকের আছে 90, আমি বলবো 99% ব্যক্তির জন্ম সময় তারিখ থাকলেও সেটা ঠিক থাকে না।
হুম।
এবার তোমরা বলবে কি বলছো, আমার তো ঠিক আছে, আমি হসপিটাল থেকে আমার মা বলে দিয়েছে ঠিক নেই মানে। আবার একজন তো আমাকে এসে একজন তো বললো, দাদা আমার জন্ম সময় তারিখ একদম অ্যাকুরেট। আমি বললাম কেন, তুমি কি কি করে বুঝলে? আমি যখন হচ্ছিলাম তখন আমার মা জেগেছিল, আমার মা দেখছে আমি হয়েছি, ঘড়ির দিকে তাকিয়েছিল, তাহলে আর কি বলবে তাকে? তো
<laughs> সেটা কখনো সম্ভব?
তাকে কি বলবে? আমি মানে তোমাকে একটা কথা, আমি তর্ক বিতর্কের মধ্যে যাই না, কিন্তু আজকে যে সমস্ত দর্শক বন্ধু আমার অনুষ্ঠানটি দেখছো তাদের দুটো কথা বলবো, মন দিয়ে শুনবে যে এটা ঠিক না ভুল বললাম। বিচার তোমরাই করো, তোমরা জাজমেন্ট দেবে। কি তুমি তোমার মায়ের গর্ভে হয়েছ, মা যখন প্রসব করে তখন অলরেডি তুমি কিন্তু 10 মাসের, 9 মাস, তাই না?
9 মাস।
10 মাস 10 দিন তুমি কিন্তু পেটে ছিলে, কারণ কারণ 9 মাস পরে কিন্তু প্রসব করছে, এটা মাথায় রাখো। তো ওই যে তুমি যে 9 মাসের, ওই বিচারটা কে করছে? ওই বিচারটা কেউ করেছে? তুমি 10 মাসের, ওই বিচারটা কেউ করেছে? তুমি তো জন্মানোর পর থেকে সেই টাইমটা ধরা হয়। এবার তুমি যখন ভূমিষ্ঠ হলে, ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি কান্না করোনি, কান্না করছো না, কান্না করেছো 10 মিনিট পরে বা আধ ঘন্টা পরে, ওই কান্না করার সময়টা তো তোমার ধরা হয়। এবার তুমি ভ্রূণ অবস্থায় যখন তুমি পেটে থাকো একদিনের, তখন থেকে তো তোমার টাইম ধরা হয়। এবং তুমি যখন ভূমিষ্ঠ হয়ে তোমার মায়ের পেট থেকে যখন নিচে আসলে, পৃথিবীতে আসলে, পৃথিবীর আলো দেখলে, তখন তো টাইমটা ধরা হয়। এই ব্যাপারগুলি তোমাদের কেউ বোঝাবে না, কারণ এখানে বিতর্ক আছে তো কোনটাকে ধরা যায়।
হুম। আচ্ছা, ফোনে একজন আছেন।
তো এইভাবেই কিন্তু জয়দেব শাস্ত্রীর বিচার তোমাদের সবাইকে বলি, এটা একটু আলাদাভাবে কনফিউজ থাকে, একটা আইডিয়া করে ধরা হয়, এই কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে আইডিয়া করে ধরা হয়, এই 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 এই। এটা তোমার রাশি লগ্ন জানার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। তুমি মাঙ্গলিক কিনা, তোমার জন্ম সময়, জন্ম তারিখ, এইগুলি তুমি জানছো, জেনে রাখছো, ঠিক আছে। আসল যে বিচার, এই যে হাত, হ্যান্ড, হস্তরেখা, এটার তো আলাদা লেভেলের বিচার।
হুম
এবং আমি কি করি, আমি এই হস্তরেখা এবং কোষ্ঠী মানে ছক দুটো অ্যানালাইজ করি, দেখি যে দুটো মিলে যাচ্ছে, তখন আমি অ্যাপ্রোপ্রিয়েট ধরি, যখন দেখি দুটো মিলছে না তখন হাত।
হুম।
যাই হোক, এই নিয়ে বিশদে আলোচনা করব, তার আগে কি আছে আমাদের সাথে দেখি কত
বলুন। নমস্কার।
নমস্কার, আমি দুর্গাবতী বলছি, লক্ষণ হালদার।
আচ্ছা বলুন লক্ষণবাবু, অনুষ্ঠান দেখেন?
বলুন।
হ্যাঁ দাদা, তো প্রোগ্রাম দেখি, ও লাইন পাই না, খুব যখন বিজি থাকে প্রচুর, এখন পাই না একদম।
বিজি থাকে, হ্যাঁ এটা ঠিক কথা বলেছেন, এখানে ফোন পাওয়া একটা দুষ্কর ব্যাপার। তো আপনি কতবার চেষ্টা করেছেন ফোনে?
হ্যাঁ, বহুবার চেষ্টা করি দাদা, লাইন পাই না মোটে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যখন পেয়ে গেছেন বেশ ভালো। এবার বলুন কার ব্যাপারে জানতে চাইছেন?
আমি নিজের ব্যাপারে একটু জানবো।
নিজের ব্যাপারে জানবেন? আচ্ছা বলুন, ডেট অফ বার্থ কি লাগবে?
হ্যাঁ,
কিচ্ছু লাগে না আমার কাছে, তোমাকে একটা কথা বলি, তোমার ব্যাপারে জানবে সবই ভালো, তার আগে একটা কথা জেনে রাখা ভালো।
<laughs> তাই তো আমি জিজ্ঞাসা করছি।
তুমি তোমার ব্যাপারে জানতে চাইছো, তুমি একটু সাইডে সরে আসো, কেন খুব আওয়াজ হচ্ছে তো, একটু, হ্যাঁ একটু সাইডে সরে আসো যেখানে আছো, হ্যাঁ তো কেন খুব আওয়াজ হচ্ছে, ভাইব্রেশন।
হ্যালো। হুম হুম।
তোমাকে একটা কথা বলি, তুমি অতিরিক্ত পরিমাণে, হ্যাঁ শুনতে পাচ্ছি এবার, তুমি অতিরিক্ত পরিমাণে ড্রিঙ্ক করো, ড্রিঙ্ক, তো এটাকে তোমাকে ছাড়তে হবে, এক নম্বর।
হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যাঁ,
দ্বিতীয় কথা হলো যে তোমার অর্থ অপচয় হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে, এবং তোমার অর্থ কিন্তু মানে অনেক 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 দিকে অপচয় হচ্ছে, যে দিকগুলি তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়।
হ্যালো। হ্যাঁ, এটা খুব কর্মের জায়গাটা খুব খুব কর্মের জায়গাটা কি আছে দেখুন তো কেমন কি।
কর্মের জায়গা, আপনি পয়সা নষ্ট করছেন খুব।
পর নারী দ্বারা আসক্ত, অবৈধ সম্পর্ক রয়েছে,
হুম
এবং এই অবৈধ সম্পর্কর খাতে অনেক টাকা নষ্ট করছো, যার কারণে সংসারে অশান্তি হচ্ছে, কর্মে উন্নতি হয়েও হচ্ছে না।
হুম।
তার
এটা খুব সমস্যা আছে।
কারণ তুমি টাকা ব্যয় করছো। আমি কি ঠিক না ভুল বলছি? তুমি পরনারী দ্বারা আসক্ত, প্রচুর পরিমাণে মদ্যপান করো, এবং মানে তুমি
হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলছেন একদম পুরো
হুম,
তুমি মানে মানছো তো যে তুমি ভুল করছো,
100%। হ্যাঁ, ভুল করছি এটা মানছি আমি।
তাহলে এগুলি ঠিক করবে না? এগুলো তো ঠিক করতে হবে, ঠিক করবে তো? এগুলি কি তুমি
হ্যাঁ, আপনার কাছে এটা ঠিক করবো, আমি যাবো আপনার কাছে।
তোমার তোমার স্ত্রী লক্ষ্মী এবং রূপবতী, সব দিকে ভালো, কেন তুমি অন্যদিকে যাচ্ছ? এটা তো ভুল করছো। যাই হোক, এইসব নিয়ে আমি ব্যক্তিগত,
তাহলে কি বলবো, সঙ্গ দোষটা হচ্ছে খারাপ, সঙ্গ দোষটা খারাপ।
হ্যাঁ এই যে তুমি স্বীকার করলে, এটাই হলো 100-এ 100% ঠিক সঙ্গদোষ।
হ্যাঁ আমার দোষটাই খারাপ।
সঙ্গ দোষটাকে ত্যাগ করো, জীবনে অনেক সাকসেস পাবে। যেখানে সঙ্গ দোষ দেখছো যে খারাপ, কেন সেখানে আছো? তুমি জানো এক বছর
কর্মের জায়গাটা ভালো আসবে, কর্মের জায়গাটা।
কর্মের জায়গাটা ভালো আসবে, তুমি কর্মতে ভালো সাকসেস পাবে, সাফল্য পাবে। আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার গ্রহ তো তুমি নিজে খারাপ করে দিচ্ছ, নিজে তোমার গ্রহ তুমি নিজে খারাপ করে দিচ্ছ, তোমার গ্রহকে তুমি পজিটিভ ভাইব্রেশন দিতে পারছো না, কি করে চার্জ করবে তাকে?
হুম।
হ্যাঁ,
কেন তুমি তো সবসময় মানে মানে অনৈতিক কাজের সাথে তুমি যুক্ত, তুমি সবসময় মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বলো, ঠিকঠাক সত্যি
আচ্ছা,
না না, আপনি একদম 100%।
সত্যি কথা বলো না, হ্যাঁ মিথ্যে কথা বলো না, স্বীকার করছো, এটাও তো ভালো।
আচ্ছা, সব স্বীকার করছে কিন্তু, এটা ব্যাপার একটা।
তুমি মিথ্যে কথা বলো কেন? সব কিছুতে মিথ্যে কথা বলে জানো কতটা গ্রহের নেগেটিভ, বুধ কাজ করবে না, শুক্র শনি মানে রাহু কেতু সব ডাউন থাকবে শুধু তুমি যদি মিথ্যে কথা বলো। এবং প্রত্যেকটা পরিমাণে তুমি জীবনের প্রতিটা মুহূর্তে তুমি যে যে তোমার সঙ্গ দিয়েছে, তোমার যে সহধর্মিণী স্ত্রী, তুমি তাকে তুমি সবসময় অপমান করো, তাকে গায়ে হাত তোলো, তার সাথে তুমি বাজে ব্যবহার করো। দেখো তুমি ভাবছো যে আমি জানলাম কি করে, কি করে, ঠিক না ভুল? তুমি তো ভাবছো এটা যে কি করে আমি জানলাম তোমার গোপন তথ্যগুলি, শুনতে পাচ্ছ?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসগুলো যে আমি জানতে পারলাম, এই জিনিসগুলি তুমি কি একমত? আমি কি ঠিক বলছি?
একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ, বলছেন।
তা তুমি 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 কি ঠিক করছো? তোমার যে স্ত্রীকে তুমি গায়ে হাত তুলছো, মারছো, এটাকে ঠিক করছো?
আচ্ছা,
না না, এটা ঠিক নয় তো একদম।
তাহলে তুমি তুমি কি করে তুমি আশা করো যে তোমার কর্ম ভালো হবে, তোমার কর্মে তুমি উন্নতি করতে পারবে? তুমি কখনো কর্মতে উন্নতি করতে পারবে না, কারণ তোমার যে লক্ষ্মী, যে তুমি তাকেই তুমি মানে মানে গায়ে হাত তুলছো, তাকে মানুষের লক্ষ্মী থাকে।
ঠিক কথা। হুম।
সেটা বলেছেন, এটা ভুল তো।
তুমি এটা বন্ধ করো, বন্ধ করো। জীবনে আমি তোমায় বললাম, তোমার সাফল্য আমি তোমাকে এনে দেবো, কে এনে দেবে না এনে দেবে না, আমি এনে দেবো। তুমি এটা বন্ধ করো। তিনটে জিনিস, স্ত্রীর গায়ে কখনো হাত তুলবে না, স্ত্রীকে ভালোবাসবে, আর চেষ্টা করবে স্ত্রীর সাথে তুমি আলোচনা করা, পরামর্শ নেবে, পরামর্শ দেবে, ভালোবাসার সম্পর্ক রাখো। দেখো স্ত্রী হলো জীবনের সব থেকে কাছের, মা বাবার পরে কিন্তু স্ত্রীর জায়গাটা অনেকটা, মা বাবা যেমন আছে না একটা জায়গা জুড়ে, তারপরে কিন্তু একটা স্ত্রীর একটা জায়গা থাকে অনেকটা ভাইটাল।
হ্যাঁ,
তো তোমার স্ত্রীকে ভালোবাসো, বউকে ভালোবাসো এবং সুসম্পর্কের মধ্যে আবদ্ধ থাকো। আর তুমি ড্রিঙ্ক করাটা ছাড়ো, দেখো আমি তোমার লাইফটাকে সুন্দর করছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর তোমাকে একটা টোটকা বলি, একটা টোটকা বলে দিচ্ছি, এটা করবে আজকে, দেখবে খুব সুন্দর একটা সুফল পাবে, সংসারে একটা শান্তি ফিরে আসবে।
হ্যাঁ,
কি করবে?
যে বাড়িতে তোমার বাড়িতে যে গাছটি আছে না কেন, সে গাছ থেকে একটা পাতা, গাছ আছে মানে পাতা আছে, সে গাছ থেকে একটা পাতা নেবে, ওই পাতায় তোমার স্ত্রীর নাম লিখবে এবং সিঁদুর দেবে, সিঁদুর দিয়ে একদম লিপে দেবে, আর স্ত্রীর নাম লিখবে।
হুম।
আর উল্টো পিঠে মানে ধরো এটা একটা পাতা, এই পিঠটা তার হলো উল্টো পিঠে তুমি কি করবে, ওই স্ত্রীর নাম লিখবে এবং সিঁদুর দিয়ে দেবে, তার নিচে স্বস্তিক চিহ্ন আঁকবে, একে তোমার ঘরের যে কোনো একটি কোণে ওই পাতাটি ঝুলিয়ে রাখবে, অন্তত 7 দিন রাখো, নেগেটিভ এনার্জি অনেকটা দূর হয়ে যাবে, পজিটিভ ভাইব্রেশন।
ঠিক।
এবং যেখানে রাখবে দেখবে যেন বাইরের একটু হাওয়া আসে বা বাইরের আলো আসে, দেখবে অনেকটা ভালো থাকবে। তারপরে তো আমি আছি, কি করতে হয়, তোমার নিয়ারেস্ট যে চেম্বারটি আছে, দুর্গাপুরে আমার চেম্বার আছে, রিলায়েন্স হোটেল, আমি ওখানে থাকি। নেশা করলে কি কি হয় শোনো, তিনটে কারণ।
হুম।
ঠিক মতো টাইমে তুমি বাচ্চা জন্ম দিতে পারবে না, প্রসব করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় কারণ, তুমি রেগে যাবে।
হুম
তৃতীয় কারণ, তোমার চামড়া স্কিন খারাপ হয়ে যাবে।
হুম
চতুর্থ কারণ, তোমার বুদ্ধি লোপ পাবে। পঞ্চম কারণ, যেটা শুনলে তুমি আঁতকে উঠবে, তুমি খুব অল্প বয়সে বয়স্ক লাগবে তোমার, মানে অ্যান্টি এজিং যেটা হয় না, ওটা তোমার কমে যাবে, ওই পাওয়ারটা তাড়াতাড়ি বাড়বে, ওটা কমে যাবে
হুম। আচ্ছা, মানে এজিংটা খুব তাড়াতাড়ি হয়ে আসে। মানে এত আজকে আমরা মানে আধুনিকতার দিকে ক্রমশ এগিয়ে চলেছি, কিন্তু এই জায়গাগুলো থেকে মানে ভালো মন্দের জায়গাটা বিচার করার ক্ষমতাটাও কিন্তু অনেক হারিয়ে যাচ্ছে।
একদম একদম। তুমি তুমি নিজে জানো না তুমি কি করছো, তুমি দেখতে সুন্দর, তুমি ভালো, তোমাকে সবাই প্রায়োরিটি দিচ্ছে, তোমাকে বলছে না তুই ঠিক আছে এটা কর, তুমি নিজে জানো না তুমি কি ভুলগুলি করছো।
হুম। মানে বন্ধুদের পাল্লায় পড়ে একদিন হয়তো শখ বশত করলো।
তুমি তুমি কার কাছ, তুমি বুদ্ধি কার কাছ থেকে নেবে?
হুম।
তুমি সবসময় আলোচনা করো বন্ধুদের সাথে, তুমি একটা ভালো লোকের সাথে আলোচনা করছো না, তুমি একটা ভালো জ্ঞানী মানুষের সাথে আলোচনা করছো না। এবার তোমাকে জানতে হবে যে আমি আলোচনা, সেটাও তোমাকে তোমাকে বুঝতে হবে যে আমি আলোচনাটা কার সাথে করব, কে আমাকে সঠিক গাইড দেবে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক ব্যক্তি মানে নিঃস্বার্থভাবে বলছে কে, সেই জায়গাটা তো দেখতে হবে।
আজকে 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 আমি অ্যাক্টিং করবো, আমার কাছে অনেকে আসে না, একটা ছেলে এসছে, সিম্পল একটা তোমার কথা বলি, একটা ভালো কথা বলি, একটা ছেলে এসছে আমার কাছে দেখাতে এসছে, সেই ছেলেটা নার্সিং করে, সেই ছেলেটা ফিজিওথেরাপি করে, শিখছে, নার্সিং শিখছে, সে এই কাজ করছে, এই শিখছে, সে আবার বাইরে যাবে, মাথার মধ্যে নানান চিন্তা ভাবনা।
হুম।
তাকে বুঝলাম এই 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 সমস্যা, এই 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 এই, সে বুঝলো না,
আচ্ছা।
সে বুঝলো না কেন তার মনের মতো কথা আমি বলিনি।
হ্যাঁ, এটা তো একটা ব্যাপার।
মানে আমি যখনই তার মনের মতো কথা বলবো না, আমি যদি বলি হ্যাঁ তুমি নার্সিং, আরে একদম টু গুড, তুমি নার্সিং তুমি ফার্স্ট হবে, তুমি এখানে তোমার এই সমস্যা আছে, এটা কাটালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ও মাই গড দাদা কি করতে হবে বলো, এখনই বলো। তো আমি এটা করি না, তার জন্য আমি সাময়িক একটু খারাপ লাগে আমার, মানে আমাকে মানুষের সাময়িক একটু খারাপ লাগে যখন সে মানুষ বেফ যায় যে না দাদা আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো এই যে মানে কি, নিম পাতা তেতো কিন্তু পুষ্টিকর, নিম পাতা তেতো কিন্তু পুষ্টিকর, মিষ্টি কিন্তু মিষ্টি কিন্তু সুগারের কারণ।
হুম। ক্ষতিকারক।
এটা মাথায় রাখবে। যেটা মুখে, আজকে একটা বাণী বলে দিই, যেটা মুখে স্বাদ লাগে সেটা হানিকারক, আর যেটা মুখে তেতো লাগে, মুখে খারাপ লাগে, সেটা পুষ্টিকর।
হুম
আজকে বলি, পৃথিবীতে এমন কিছু দেখো যে জিনিসটা তুমি যখন খাচ্ছ না, খেতে কষ্ট হচ্ছে, সেটা ভাবে তোমার শরীরে ভালো হচ্ছে, আর যেটা খেতে ভালো লাগছে সেটা শরীরে তোমার শরীরটাকে নষ্ট করে দিচ্ছে।
হুম। হ্যাঁ, ঠিক।
তো ব্যাপারটা এটা, জীবনে এমন একটা কিছু করো যে দাগ কেটে যেতে পারো। আজকে আমি নার্সিং তো নার্সিংই করব, নার্সই হব। একটা ছেলে মেয়েদের নার্সিং করছে, কিন্তু আজকালকার দিনে ছেলেরাও নার্সিং পেশায় যাচ্ছে, দরকার, ছেলেদের দরকার নার্সিং পেশায়, কেন বহু বহু কাজ থাকে যেখানে মেয়েদের মানে সেই শক্তিতে বলো বা মেয়েদের ইসে বলো ওটা হচ্ছে না, তো সেখানে একটা ছেলে নার্স দরকার, সেই জন্য সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে, এখন থেকে নার্সিং ছেলেরাও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। থাকলে ভালো। হুম।
তো সেখানে ছেলেটা করছে, এটা ভালো ভালো জিনিস, খুবই ভালো লাগলো আমার। কিন্তু সে নার্সিং নয়, সে নার্সিং শিখছে, সে ফিজিওথেরাপি শিখছে, সে এটা শিখছে, সে ওটা শিখছে, সে ওটা শিখছে, মানেটা কি? মানে মানে জগা খিচুড়ি।
জগা খিচুড়ি।
তাহলে কি তার লাইফে কি ফোকাসটা কি?
আচ্ছা আচ্ছা।
আজকে আমি এটা করব তো আমার এটাই করব, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ব্যাপারে একেবারে ডেটারমিন্ড হয়ে এগোতে হবে।
না না, কেউ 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 আছে, আচ্ছা আমি না আজকে ওইখানে রামবাবুর কাছে ইন্টারভিউ দেবো, যদি ওখানে না হয় তাহলে শ্যামবাবুর কাছে দেবো, শ্যামবাবুর কাছে না হয় তাহলে আমি ওই কাছে দেবো, যদুবাবুর কাছে দেবো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন যে চতুর্দিকে গিয়ে লাভ নেই, একটা লক্ষ্য রেখে স্থির করে এগোতে হবে।
রামবাবু আজকে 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 আমি রামবাবুর কাছে ইন্টারভিউ দেবো, যদি না হয় তাহলে ওই আগে না হয় মানে তো তুমি শেষ হয়ে গেল, ডাউন হয়ে গেল।
হুম হুম হুম।
রামবাবুর কাছে ইন্টারভিউ দেবো মানে
আসলে আমাকে পারতেই হবে, এই মানসিকতাটা আমাদের রাখতে হবে।
ইয়েস ইয়েস, রামবাবুর কাছে আজকে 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 একজন আমার কাছে আসবে দেখাতে, সে আমার কাছে এসছে, আচ্ছা ওনার কাছে যাচ্ছি, ঠিক আছে, যদি মনে হয় মনোবত কথা বলবে ঠিক আছে, না হলে আমি ওনার কাছে যাবো।
ফোনে একজন আছেন। হুম হুম হুম।
আচ্ছা উনি যদি না এটা আজকে আজকে আমি তো জানি, দেখো সাইকোলজি, মানুষের মাইন্ড, মানুষের জিনিস কি ভাবতে পারে আমি বুঝতে পারছি।
আচ্ছা, এটাও আছে, হ্যাঁ।
তাই আজকে তুমি কি ভাবছো সেটা আমি জানি, তুমি আমার কাছে আসছো, তোমার মনের কথা না বলতে পারলে তোমার মনটা খারাপ হয়ে যাবে।
হুম
আজকে এই জয়দেব শাস্ত্রী একমাত্র সে মনের কথা বলে না, সে কাজের কথা বলে।
হুম।
এবং আজকে তার জন্য আমার কাছে যারা আসে তারা সাকসেস, একটা কারণে, কারণ আমি কাজের কথা বলি। আর ওই মন রাখা কথা, মিষ্টি কথা আমার মুখে আসে না, জানি না কেন, আমার একটা রোগ হতে পারে, মিষ্টি কথা আমার মুখে আসে না।
<chuckles> ঠিক আচ্ছা, বলুন।
কে আছে?
নমস্কার।
নমস্কার।
হুম, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, বলো।
হ্যাঁ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রাম, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, বলো বাবা, বলো বলো।
বলুন।
যে আমি শ্যামবাজার থেকে বলছিলাম, অমিত দাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো না, শুন।
হ্যাঁ হ্যাঁ, আমি দাদার কাছে গেছিলাম, বুঝছেন তো। আমি গেছিলাম, আমি আমার ভাইকে নিয়ে গেছিলাম, সুমিত দাসকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
3 বছর আগে গেছিলাম। তখন পড়াশোনায় পুরো অমনোযোগী ছিল, তার সঙ্গে খুব মানে বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে খুব খারাপ জায়গায় চলে গেছিল আর কি।
হুম।
দাদার কাছে নিয়ে গেছিলাম, দাদা কিছু উপায় করে দিয়েছিলেন এবং ভাইকে কিছু গাইড দিয়েছিলেন আর কি। ভাই এই মুহূর্তে বিদেশে রয়েছে আর কি, হংকং এ রয়েছে, ভালো চাকরি করছে ওখানে।
বাহ বাহ, খুব ভালো কথা, খুব একটা সুসংবাদ দিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ। এবার যে তার জন্য মানে সম্পূর্ণ যে মানে যেটুকু আমি আজ পেয়েছি সম্পূর্ণ দাদার জন্যই পেয়েছি। এবং এই মুহূর্তে কিছু আর কিছু জানার ছিল, যেহেতু অনেকদিন আর যাওয়া হয়নি দাদার কাছে, যেহেতু আমি আর আমি শ্যামবাজারে তো আমার তো বাড়ি, কিন্তু আমি এই কাজের মধ্যে আমি এই মুহূর্তে বোম্বেতে রয়েছি।
হুম।
এবার যেহেতু আর তো যাওয়ার সময় হচ্ছে না, ওই জন্য প্রথমত লাইভ দেখে আমি যোগাযোগটা করলাম আর কি, যে আর কিছু হলে সেই মুহূর্তে আর তাহলে বাড়ি গেলে তখন যাবো আর কি।
দেখো একটা কথা বলবো তোমাকে, একটা কথা বলি যে আজ আমার কাছে অনেক যারা যারা অনেকে এসছে, তারা তারা আজকে বহু বহু জায়গায় বাইরে আছে, ভালো আছে, এবং আমি জানি এবং আমি সেটা ফিডব্যাক পেয়েছি। কিন্তু একটা জিনিস না, সত্যি কথা বলবো তোমাকে, একটা জিনিস আমার ভালো লাগে, কিন্তু একটা জিনিস হলো যে আমি নিজেও জানতে পারি না যে কে কোথায় আছে বা কে কেমন আছে। আমি যে জিনিসটা দিলাম তাকে, তার কতটা ভালো হলো বা কতটা মন্দ হলো বা কতটা খারাপ হলো বা হলো কি না, আমি এটা জানতে পারি না।
আচ্ছা
অনেককে জিনিস দিই, জিনিস দেওয়ার পরে দেখি আর তার সাথে কন্ট্যাক্ট নেই। আমি ভাবলাম কী হলো সে।
আমি একবার কন্ট্যাক্ট করেছিলাম, ভাই যখন চাকরিটা পেয়েছিল তখন এমনি সেও পেয়েছিল, বোম্বে পেয়েছিল প্রথম, এবার সেখান থেকে ট্রান্সফার হয়ে এই মুহূর্তে বিদেশে গেছে। এবার তখন আমি আপনাকে জানি, এবার তার সেটা জানিয়েছিলাম চাকরি পাওয়ার পরে পরে আর কি, তারপর থেকে অনেকটা এখন ডিস্টেন্স আর কি।
ভাইকে একটু বলো, ভাইকে একটু বলো আমার ওই 51 কালীবাড়িটার সম্বন্ধে একটু ভাবতে, ঠিক আছে?
আচ্ছা, এসে হ্যাঁ
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই ভাই, বলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আছে আমার।
হ্যাঁ
দেখুন একটা খুব সুসংবাদ আপনি দিলেন এবং একটু এসে মায়ের কাছে প্রার্থনা, মানে মায়ের কৃপাতে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী যতই পরামর্শ দিন না কেন, তিনি কিন্তু তার সমস্ত কৃতিত্ব মায়ের পায়ে অর্পণ করেন। অর্থাৎ মায়ের কাছে এসে একবার আপনার এই সুখবরটা জানিয়ে যাবেন, তাহলেই কিন্তু মানে আমরা খুশি হব, তাই তো?
হ্যাঁ। আর কিছু না, শুধু একটাই কথা যে মায়ের কাছে একবার আসতে বলো, কেন 51 কালীবাড়িতে মায়ের কাছে এসে যে মা তুমি আমার মন, যে যদি মনে হয় যে জীবনে কিছু করব, যে অনেক সমস্যার মধ্যে আছি, সমস্যার সমাধান করতে হবে, জয়দেব শাস্ত্রীর কাছে আসতে হবে এবং এই মানুষটার কাছে গিয়ে আমাকে জানতে হবে আমার সম্বন্ধে, আমার সমস্যার সম্বন্ধে, এবং সেই সমস্যার সমাধান করতে হবে। তাহলে আর দেরি নয়, দেরি করো না, কেন সময় কিন্তু প্রচুর দাম সময়ের। আজ যদি তুমি দেরি করো জীবনে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে, পিছনে পড়ে থাকবে। তো দেরি নয়, এখনই এখনই, আজ এই সময়। আর অনেকে আছেন আমার নাম বুক করতে পারছে না, অনেকে আছে যে বুক করতে পারছে না, ফোন ব্যস্ত থাকে, ফোনে বিজি থাকে, কিছু না, যে নম্বরটা যাচ্ছে সেই নম্বরে একটা মেসেজ করে দাও যে আমি দেখাতে চাই, কন্ট্যাক্ট মি, তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। যদি যারা এই অনুষ্ঠানটি দেখতে চাইছো ইউটিউব চ্যানেলে, তারা কিন্তু অ্যাস্ট্রো জয়দেব শাস্ত্রী 2020 বা অ্যাস্ট্রোলজার জয়দেব শাস্ত্রী বা 51 কালীবাড়ি সার্চ করো, দেখতে পাবে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
মায়ের প্রতি যদি টান থাকে, যদি ভক্তি বিশ্বাসের জায়গাটা অটুট থাকে, তাহলে কিন্তু কোনো দূরত্বই বাধা হয়ে দাঁড়ায় না। আমরা আজকে 51 কালীবাড়ি মন্দিরে বহু ভক্তদেরকে দেখেছি, তার মানে বহু ভক্তদের আগমন দেখেছি। কেউ এসছেন এখানে আসাম থেকে, কেউ এসছেন বনগাঁ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে অনেকেই এসছেন। এবং এই যে পরিবারটি, এনারা এসেছেন জামশেদপুর থেকে, তাই তো?
হুম।
এবার বলুন, আপনাদের এই মন্দির দর্শন কি এটাই প্রথম?
হ্যাঁ, এটাই প্রথম।
আর এর আগে
এর আগে চারবার আমি দুর্গাপুরে গেছিলাম।
দুর্গাপুরে গেছিলেন? আচ্ছা, সেখানে?
হ্যাঁ, আমার ছেলের জন্য, মেয়ের জন্য আমি করেছিলাম, দেখিয়েছিলাম, জিনিসও নিয়েছিলাম, মানে কাজ হয়েছে।
আচ্ছা বেশ, ছেলের জন্য মেয়ের জন্য, মানে আপনাদের পুরো পরিবারটাই ওনার ওপরে, মানে ওনার গাইডলাইন নিয়ে চলেন, যা বুঝলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা টিভি দেখেই আমরা দুর্গাপুর চলে গেছিলাম।
আচ্ছা, আপনার ছেলে বা মেয়ে তারা এখন কি করছেন?
আমার মেয়ে পড়াশোনা করছে, ও মাস্টার ডিগ্রি।
আচ্ছা, প্রবলেমটা কি ছিল
ওর মানে।
আর্কিটেক্টে মাস্টার প্ল্যানিং করছে।
আপনার মেয়ের ক্ষেত্রে, কিভাবে উনি কাজ করলেন?
না, ও তো মাস্টার প্ল্যানিং করছে দুর্গাপুরে, মানে দুর্গাপুর থেকে না, দুর্গাপুরে দেখিয়েছিলাম, এবার বিজয়বাড়াতে মাস্টার প্ল্যানিং করছে।
আচ্ছা, হ্যাঁ বেশ। আর বাকি ছেলে কেমন আছে?
এখন কাজ করছে, যেমন আমাদের ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে কাজ হচ্ছে।
আর আপনাদের এই মন্দির দর্শন আর ওনাকে মানুষ হিসেবে কিরকম মনে হয়?
মন্দির দর্শন ভালোই লাগলো। হ্যাঁ, না না, আমাদের পরিবারের মতনই লাগে, সে তবেই তো ওই টানেই তো আসছি, নাহলে এত দূর থেকে আমরা আসতাম কি করে।
ঠিক আছে।
ঠিক আছে।
কালীবাড়ি মন্দিরে দেখুন অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন, বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন। একজন দাদা আমার পাশে দাঁড়িয়ে আছেন, আসুন তার সাথে পরিচয় করে নিই। বলুন দাদা, আপনার নাম?
আমার নাম বাসুদেব হাজরা, আমি ব্যান্ডেল মগরা থেকে আসছি।
আচ্ছা,
তো দাদার কাছে আজকে বিগত এক বছর উপরে, এক বছরের উপরে ধরেই আসছি।
হুম,
তো আমার খুবই সমস্যার মধ্যে দিয়ে চলছিল, মানে এত অর্থনৈতিক সমস্যা, এত সংসারে অশান্তি যে মানে বলার ভাষা নেই, মানে দিন চলে না এরম ব্যাপার। দিয়ে হঠাৎ একদিন টিভিতে একটা প্রোগ্রাম দেখলাম, দাদার প্রোগ্রাম দেখলাম। প্রোগ্রাম দেখার পরে মনটা খুব অন্যরকম হয়ে গেল, মনে হলো যেন এটা এই দাদা মনে হচ্ছে সঠিক মানুষ। তো দাদার কাছে যাই, তো দাদার কাছে এলাম, দাদা কিছু আমাকে করতে বললো, মানে কিছু ক্রিয়া করতে বললো, কিছু দ্রব্য দিল।
তো তারপর থেকে আমার মানে লাইফে কী বলবো, আমার সংসারে এবং আমার জীবনে পুরো আস্তে আস্তে সমস্ত কিছু বাধা বিপত্তি আস্তে আস্তে কাটতে থাকলো। আগে যেগুলো করতে পারতাম না, যেগুলো মানে আমার কল্পনার বাইরে ছিল, যেগুলো ভাবতাম যে এটা করবো কিন্তু কিছুতেই করে উঠতে পারতাম না, সমস্যা যেন পিছু ছাড়ে না। তো এখন মায়ের আশীর্বাদে দাদার কাছে এসে, দাদার আশীর্বাদে, মায়ের আশীর্বাদে, মা একান্ন কালী মায়ের আশীর্বাদে খুবই ভালো আছি এবং আমার সংসার এখন সচ্ছল, বাধা বিপত্তি মোটামুটি মানে বাধা নেই বললেই হয়। আস্তে আস্তে আমি সচ্ছলের দিকেই এগোচ্ছি এবং আমার সংসার এখন বেশ শান্তিতেই আছি, আমরা খুবই মানে শান্তিতেই আছি। কোনো মানে অভাব সেরকম মানে অভাব আগে যেরকম মানে দিন চলে না এরকম ব্যাপার ছিল, এখন কিন্তু আর অভাবই সেরকম হয় না। অভাব আসলেও মানে সেটা কিছু মনেই হয় না, মানে সমস্যা তো মানুষ মাত্রই আছে, সমস্যা মানুষ তো সমস্যা ছাড়া তো নেই, কিন্তু কোনো অসুবিধাটা হয় না। ঠিক মায়ের আশীর্বাদে আমি ঠিক উতরে যাই। তো মানে আশা করি দাদার এখানে এসে আমি ভালোই উপকার পেয়েছি। সব মানে আরও ভক্তগণকে সবাইকে বলছি আপনারাও আসুন এসে।
আর আছে কালী পুজোর দিন কি উদ্দেশ্যে?
হ্যাঁ, কালী পুজোর দিন তো আমি সকাল থেকেই মানে কদিন ধরেই তো মানে মাথায় আছি যে দাদার এখানে যাবই। তো এখানে এসেছি, উপোস করে এসেছি, মায়ের পুজো দিলাম, হ্যাঁ, দাদার সাথেও কিছু কথা হলো, দাদার কিছু বললেন, সেগুলো আমরা মানে মনে প্রাণে শুনলাম। শুনে মায়ের আশীর্বাদে আমার এবছরটা, আমি তো খুবই আশাবাদী এবছরটা আমার খুবই ভালো যাবে। মাকে তো খুবই ভালোভাবে মানলাম, মাকে ডাকলাম, প্রাণ ভরে ডাকলাম। দেখা যাক মায়ের আশীর্বাদ, আমার তো আশীর্বাদ মানে মায়ের আশীর্বাদে তো আমি জানি আমি ভালো থাকবোই, কারণ মায়ের আশীর্বাদ আছে আমার উপর। কারণ দাদার কাছে আসার পর থেকে আমার জীবনে পুরো একবারে পুরো ফুল চেঞ্জ হয়ে গেল, মানে খুবই চেঞ্জ হয়ে গেল। মানে আমি যেটা ভাবিও নি কোনো দিন সেই ধরনের মানে পরিস্থিতি এখন মধ্যে আমি আছি, সচ্ছলভাবেই আছি, খুব ভালোই আছি।